আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী আমল সম্পর্কে আলোচনা করব, যা প্রতিটি মুসলমানের জানা উচিত। আমি একশো শতাংশ গ্যারান্টি দিতে পারি যে এই আমলটি আপনি সহজেই করতে পারবেন এবং অনেকবার করেছেনও। প্রথমে আসুন এই আমলের গুরুত্ব সম্পর্কে কিছু জানি। আপনি কি জানেন যে মহাবিশ্ব কতটা বিস্তৃত? সহি বুখারী, সহি মুসলিম সহ একাধিক হাদিসে বলা হয়েছে যে পৃথিবীর সমস্ত মানুষ একত্রে যত পাপ করবে তা এই মহাবিশ্বের পাপের পরিমাণকে স্পর্শ করতে পারবে না। অথচ মাত্র একজন ব্যক্তি যদি চায়, সে এই ছোট্ট আমলটির মাধ্যমে মহাবিশ্ব সাওয়াবে পূর্ণ করতে পারে। এটি হল সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ পাঠ করা। হাদিসে এসেছে, একজন মানুষ যখন সুবহানাল্লাহ বলে তখন মহাবিশ্বের অর্ধেক সাওয়াব পূর্ণ হয়, আবার যখন সে আলহামদুলিল্লাহ বলে তখন বাকি অর্ধেক পূর্ণ হয়। তাহলে বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন কিয়ামতের দিন আপনার আমল মাপার সময় যদি আপনি ঈমানের সাথে একবার সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলেন এবং এই সাওয়াব নিয়ে কবরে যান, তবে আপনার আমলনামায় যতই পাপ থাকুক না কেন, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের পাপও যদি আপনার আমলে জমা করা হয়, তাও আপনার নেকির পাল্লা ভারী হবে, কারণ আপনি ইতিমধ্যেই মহাবিশ্বের সমান সাওয়াব অর্জন করেছেন। আল্লাহ আমাদের জান্নাতে যাওয়ার পথ কতটা সহজ করে দিয়েছেন, শুধু আমরা যদি এই ছোট্ট আমলগুলোর দিকে মনোযোগ দেই। তাহলে কমেন্টে সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ লিখে যান, যাতে আপনি এই সাওয়াবের অংশীদার হতে।